একসময় এই কুয়ার চারপাশে ছিল হাসির শব্দ, কলসির ঠোকাঠুকি আর টিনের বালতির ঝনঝন। সকালে সূর্য উঠতেই এখানে ভিড় জমাতো আশেপাশে মানুষজন, কেউ পানি আনত রান্নার জন্য, কেউ বা গোসলের। সেই সময়টা জামালখানের এই কুয়ায় ছিল এলাকার প্রাণকেন্দ্র। শত বছরের পুরনো এই কুয়া ছিল মানুষের আস্থা, জীবনের অপরিহার্য অংশ।
এই জায়গায় অনেক মানুষে গোসল করতো, বহুত দূরের তো নাই, মনে করেন প্রবাসী বা এইখানে স্থানীয় লোক এইখানে যে কুয়ে গোসল করছে, এটা পুরাতন কুয়া।
এটা আমি ছোটোবেলা গোসল করছি, তখন আপনার চুরানব্বই আগে, চুরানব্বই বা পঁচানব্বই এরকম আর কি, বুঝছেন? তখন আমি যখন দেখছি তখন এটা এরকম ইয়ে ছিল না, ছাদ ছিল না, খোলামেলা ছিল, টিন দিয়ে ঘুরে রাখতো। তো অনেক পানি থাকতো, পরিষ্কার একদম পানি। পুরো এরিয়ার মানুষ এখানে এসে পানি নিয়ে যেত এবং কি গোসল করতো, এবং কি অনেক দোকানদাররাও পানি নিয়ে যেত। এখন তো ময়লা হয়ে গেছে, পাবলিকরা ময়লা ফেলে ফেলে পুড়ে ফেলছে। আমরা অনেক সময় একটা নোটিশ লাগাই দিয়েছিলাম ময়লা না ফেলার জন্য, এটা একদম আমি নিজে লাগাইছিলাম, কিন্তু এটা তো মানুষে মানে না।
আজ সেই কুয়ার পাশে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। আগে সে কোলাহল নেই, নেই মানুষের আনাগোনা। কুয়ার চারপাশে জমে আছে ধুলো, আবর্জনা আর অযত্নের চিহ্ন। সন্ধ্যা হলে ভোজন রসিকদের ভিড়ে জমে ওঠে কুয়ার চারপাশ। আশেপাশের দোকানগুলোর খাবারের উচ্ছিষ্ট এই কুয়ায় পড়ে নষ্ট হয়ে গেছে কুয়ার সৌন্দর্য। এই ব্যাপারে সচেতন হওয়া উচিত সবার। গাছের শিকড়ে ঢাকা পড়ে গেছে কুয়াটির মাথা, তার ভেতরে পানি বহু আগেই হারিয়েছে। যেটা একসময় ছিল জীবনধারার উৎস, এখন সেটা কেবল ইতিহাসের নিদর্শন।
এক সময় ছিল ভাঙা টিনের ছাউনি দেওয়া, চারপাশিয়া লোকজন স্নান করতো বা পানি নিয়ে যেত, অনেক লোকের ইয়ে ছিল এখানে, বা ব্যবহার উপযোগ্য। এখন তো পানিও চলে গেছে, আমরাও ব্যবহার করতে পারি না।
কুয়াটা ঐতিহ্যবাহী কুয়া। এরকম আরেকটা টিনটির মুখে ছিল ওই সিনেমা প্যালেসের এখানে হাজার হাজার মানুষ এখানে পানি নিতে আসতো চতুর্দিক দিয়ে। তৎকালীন আমলে কোনো ওয়াসা ছিল না, আর ওই পানির চাপা কল খুব কম থাকলেও বড় বড় পয়সাওয়ালারা জমিদাররা ওগুলি কল তৎকালীন আমলে একটা পঞ্চাশ টাকার নোট সত্যি নোট বাই করতে কষ্ট হতো। তৎকালীন আমলে এইটা যারা করিয়া গেছে এটারও অনেক সুরক্ষিত করছিল। বর্তমানে এই অ্যাভেলেবেল পানি থাকাতে এই কুয়ারের সংস্কার নাই, এই কুয়ারের আশেপাশে মানে বিলীন করে ফেলেছে, ঐতিহ্যকে নষ্ট করে ফেলছে। অতএব এখন কুয়ার জায়গায় কুয়া নেই।
মাটির উপরিস্তর থেকে স্বচ্ছ জলের স্তর পর্যন্ত গভীরে খোঁড়া গোলাকার কূপ থেকেই কুয়া নামের উৎপত্তি। কুয়ার সমার্থক শব্দ ইদারা, এর অপভ্রংশ রূপ ইন্দিরা। বাংলায় পাত শব্দটি ছোট অর্থে ব্যবহার হয়। এই পাতের সঙ্গে কুয়া শব্দ যোগ হয়ে পাতকুয়া শব্দটি এসেছে।
সাধারণত পানীয় জলের অগভীর কূপই পাতকুয়া। এই অগভীরে খোঁড়া গোলাকার গর্তের ভেতরে বালি, পাথর ও সিমেন্টের তৈরি কিংবা পোড়ামাটির তৈরি গোলাকার পাট, কখনো বাঁশের তৈরি খাঁচা বেষ্টনী হিসেবে ব্যবহার করা হতো।
এটা প্রাচীন ইতিহাসের জন্য এটা সংরক্ষণ করা দরকার। তারপরে এইভাবে যদি নোংরা নোংরা করে রাখে তাহলে একটা ইতিহাস নষ্ট হয়ে যাচ্ছে। ইতিহাস এখন এটার এই নতুন প্রজন্মে এটা এটা সম্পর্কে জানবে না, একদিন হারিয়ে যাবে এভাবে। এখন হয়তো হারিয়ে গেছে, প্রায় মৃত।
কুয়াগুলো যদি আমরা সংরক্ষণ না করি, সরকার যদি সংরক্ষণ না করে, তাহলে দেখা যাবে আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর পরে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারবে না যে আসলে এগুলো আমাদের ইতিহাসের ঐতিহ্য। এজন্য সরকারের উচিত এই ধরনের কুয়াগুলোকে সংরক্ষণ করা, এগুলো মানুষকে ইতিহাসের সম্বন্ধে জানানোর জন্য এগুলোকে সংরক্ষণ করা অবশ্যই জরুরি।
চট্টগ্রামের মতো প্রাচীন শহরে এমন ঐতিহাসিক নিদর্শনগুলোই বলে দেয় শহরের শিকড় কতটা গভীরে। অথচ এই কুয়ার মতো স্থাপনাগুলো যদি সংরক্ষণ না করা হয়, ভবিষ্যৎ প্রজন্ম জানতেও পারবে না শহরের জীবন একসময় এমন উৎসের চারপাশে গড়ে উঠেছিল। সময় চলে যায়, স্মৃতি ফিকে হয়, কিন্তু ইতিহাস মুছে যায় না, যদি আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। জামালখানের এই শতবর্ষী কুয়া কেবল একটি স্থাপনা নয়, এটি চট্টগ্রামের সামাজিক জীবনের প্রতিচ্ছবি। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.